হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ছোটো মনির জন্য দারুণ দারুণ কিছু লেহেঙ্গা কালেকশন আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে কিন্তু লেহেঙ্গা কালেকশন দেখাবো আপনাদের ছোটো মনিদের জন্য। তো প্রথম যেটা দেখাচ্ছে একটা ভেলভেট কাপড় উপর, এটা ভেলভেট কাপড় উপর দেখাবো। এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু একটা সিঁদুর লালের উপর দেখাচ্ছি। এটা ভেলভেটের উপর কিন্তু সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা আছে। দেখেন, কাজটা দেখানোর চেষ্টা করতেছি, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু হাতাটা ভিতরে দিয়ে আছে, হাতা চাইলে লাগিয়ে নিতে পারবেন, সেম কাপড় হাতা হবে এটার। আর এগুলো কিন্তু 4 বছর থেকে আপনার 7 বছর বাবুদের হবে। এটা হলো উপরে বডিটা, এটা এখন নিচের অংশটা পিছনটাও দেখিয়ে দিচ্ছি। পিছনে কিন্তু এরকম ফিতা দিয়ে আছে বডি ছোট বড় করার জন্য। আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা, লেহেঙ্গার নিচের অংশ যেটা, এটা খুব সুন্দরভাবে গোজেস কাজ করা আছে, একবারে অল ওভারভাবে কাজ করা আছে খুব সুন্দরভাবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা লেহেঙ্গা। মাত্র প্রাইস পাচ্ছেন 1100 টাকা করে, 1150 টাকা করে।
1150।
এটা ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু এরকম বুটা কাজ করা আছে। তো এটা তিনটা কালার হবে, তিনটা কালারে আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই ভিডিওটা পুরো দেখার জন্য চেষ্টা করবেন। তো এখন যেটা দেখাচ্ছি একটা জাম কালার উপর। এখন যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, বাবুদের কিন্তু লেহেঙ্গা যদি চান আপনারা নিতে পারেন, একবার সীমিত প্রাইজে পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইজে। এটা হচ্ছে জাম কালার উপর ভেলভেট লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 1150 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ করা দামে পাচ্ছেন বাচ্চাদের লেহেঙ্গা কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। এটা হচ্ছে ওড়না। এখন যেটা দেখো একটা মেরুন কালার উপর, মেরুন কালারটা কিন্তু আরও সুন্দর কালার, কলিজা মেরুন যাকে বলা হয়। 4 থেকে নিয়ে 7 বছর বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি আজকে। এটা ব্যাক সাইড, এটা ওড়না এবং নিচে অংশটা এটা। মাত্র 1150 টাকা লেহেঙ্গা কালেকশন দেখাচ্ছি আজকে। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং একটা লাইক দিয়ে রাখবেন, সাইডে বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর এটা আমাদের অনলাইন নাম্বার, নাম্বারটা হচ্ছে 01852007263, এটা আমাদের অনলাইন নাম্বার। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।